এটা হচ্ছে আমাদের কালির মেশিন।
জি
এটার ট্যাঙ্কির মধ্যে কালি দিতে হয়। আর এই যে দেখেন, এই মেশিনটা কাজ করার সময় অনেক জ্যাম লাগতেছে, বা এখন জ্যাম লাগতেছে না, ক্লিয়ার লাগতেছে, বা কাজ করতে করতে জ্যাম হয়ে যেতে পারে। এটার মধ্যে কালি ভরবেন, আর এটা জ্যাম হইলে তখন এই যে এখানে এটা ডাইরেক্ট খুলেও পরিষ্কার করতে পারবেন থিনার দিয়ে, বা একটা জুট দিয়েও আপনি পরিষ্কার করতে পারবেন উপর থেকে। খুলে পরিষ্কার করতে হলে প্রথমে এই নাট খুলবেন, তারপরে যে এটা প্যাচ লাগানো এটা খুলবেন, স্প্রিং বের করে থিনার দিয়ে ডলা দিয়ে পরিষ্কার করবেন।
জি
রানিং এ কাজ করবেন, কোনো সমস্যা না, কিন্তু যখন দুই চার দিন থাকবে তখন এই যে এটার কালিটা শুকাই যাবে, কারণ এই জায়গায় যেহেতু হালকা কালি শুকাই যাবে। আর এই জায়গায় দেখেন কালি পড়ছে এক সপ্তাহ হয়ে গেছে, তারপরে শুকাই না, কারণ এখানে বেশি কালি আছে।
জি।
আর রডের মধ্যে হালকা কালি লেগে থাকে, যার কারণে শুকাই যায়। এটা পরিষ্কার করে দিবেন, না হলে কাজ সঠিকভাবে ভালোভাবে করতে পারবেন না, মেশিন জ্যাম হয়ে যাবে।
আচ্ছা, রানিং মানে প্রতিদিন যদি কাজ করে তাহলে তো আর এটা শুকাইবে না নাকি?
না, আপনার যখন জ্যাম লাগবে তখন এটা পরিষ্কার করবেন। এখন দুই দিন পরে লাগুক, এক মাস পরে লাগুক, জ্যাম লাগলে পরিষ্কার করবেন, জ্যাম না লাগলে করার দরকার নাই।
পরিষ্কার করতে হবে। জি। আচ্ছা,
আমরা হচ্ছে প্রথমে কালি ভরবো। এই যে মাথা দিয়ে হচ্ছে এই নিচের মাথা দিয়ে কালিটা ঢুকবে। আমি প্রথমে এটা হচ্ছে এখানে বডিটা রাখলাম, রাখার পর এই যে দেখেন এই সাইড, এই যে এই সাইডটা কালো বেশি হয়েছে, মানে এই দিক দিয়ে আমার কালিটা উঠলে বোঝা যাবে। আমি ধরে এই যে চাপ দিব, চাপ দিলেই এখন একটু জ্যাম জ্যাম লাগতেছে, কারণ কয়েকদিন কাজ করা হয় নাই। ওটা পরিষ্কার করে দিলে আরো ইজি হবে। এই যে আমাদের কালি ভরে গেছে, এখন আমরা না পড়বে না, এইভাবে সারাদিন রেখে দেন সমস্যা নেই, একটার উপর পঞ্চাশটা রেখে দেন সমস্যা নেই, কারণ কালিটা তো পানির মতো লিকুইড না, এটা ঘন বেশি থাকে, যার কারণে কোনো সমস্যা নাই।
এটা আর পড়বে না এখন আর। জি জি
এখন আমরা অ্যাডাপ্টার লাগাবো। আচ্ছা, এখানে হাত রাখবেন, রেখে চাপ দিবেন, লেগে গেছে। এই খেয়াল রাখবেন, অনেকে হয়তো ভুল করে এই মাথাটা মেশিনের ভিতরে ঢুকাই দেয়। এই যে এই মাথাটা, এই মাথা কিন্তু মেশিনের ভিতর ঢুকবে না, এই মাথা মেশিনের ভিতরে ঢুকবে। ঢুকাই দিয়ে চাপ দিবেন, অ্যাডাপ্টার লাগাবেন। এরপর হচ্ছে আমরা টিপস লাগাবো। এই যে মাথা দিয়ে লেখে টিপস, এটার যে মাথাটা লেখে এই মাথা মেশিনের ভিতরে যাবে, ভিতরে দিয়ে যে চাপ দিব লেগে গেছে। এটা সামনে হাত রাখবেন, সামনে হাত না রেখে যদি যে পিছনে রাখেন তাহলে বডিটা একটু উঁচা হয়ে যাবে, তখন কিন্তু জায়গা মতো যে দেখেন লাগতেছে না, বাইজে যাইতেছে।
জি।
এর জন্য হাতটা সবসময় যে সামনে রাখবেন, রেখে চাপ দিবেন, তাহলেই লেগে যাবে। কারণ এটা আমরা ঘুরাবো, এয়ার টাইট করবো পাঁচ মিনিট,
পাঁচ মিনিট রাখতে হবে না?
দশ মিনিট রাখলে ভালো হয়, পাঁচ মিনিট না, একসাথে দেড়শো থেকে দুইশো পিস যে কয়টা আটে পুরোটা ভরে দিবেন,
আপনারা কয়টা করে রাখা যাবে এটা? পুরোটা ভরে দিলে ওই পাঁচ মিনিটই আর কি রাখতে হবে।
দশ মিনিট রাখবেন।
দশ মিনিট
জি জি দশ মিনিট রাখবেন তাহলে ভালো হবে। আর একটা আর কম বেশি দেবেন না, যেমন এটা অর্ধেক দিয়েছেন এটা ফুল দিয়েছেন এরকম দেবেন না, তা তা না,
মানে মানে প্রতি সমান পরিমাণে দিতে হবে,
সমপরিমাণ দিবেন, না হলে কিন্তু ওই যে তখন ব্যালেন্স থাকবে না।
ব্যালেন্স থাকবে না। হ্যাঁ,
জি এখন আমরা এটাকে দশ মিনিট ঘোরাবো, হয়তো আমরা ভিডিও করতেছি এতক্ষণ ঘোরাবো না, এক মিনিট ঘুরেই দেখাবো যে কিরকম লেখা হয়।
আমরা বন্ধ করে ফেলি।
এনে মনে করেন দুই মিনিট ঘুরেছে, আপনি কিন্তু দশ মিনিট ঘুরাইবেন। এটা আমরা দেখানো লাগে
লেখা ঠিকঠাক আছে?
হ্যাঁ।
এই যে মাত্র বানাইলাম, তারপরেও স্পষ্ট দাগ দিচ্ছে। কিন্তু পরবর্তীতে এই কলমটা সমস্যা দেখা দিবে, কারণ এটা ভালোভাবে ঘোরানো হয় নাই। আর আপনার ভুলেও যদি একটা কলম আপনি না ঘুরে প্যাকেট করে ফেলেন, তাহলে যেটা প্যাকেটের ভিতর ভরবেন, প্যাকেটের ভিতর প্যাকেটের ভিতরেই কালিটা ব্যাক করবে, নষ্ট হয়ে যাবে,
খালি হয়ে যাবে।
আচ্ছা, এই কলমটা এই কলমটা ধরেন আপনি তো এতখানি ঢুকাইছেন, ঠিক আছে?
জামা কাপড় নষ্ট করবে। হুম,
ঘোরানোর ফলে এতটুকু আসছে।
এটা এই পরিমাণে ঢোকানো হয়েছিল, যদি কম তো তাহলে এখানে দাগ থাকতো কালির।
না, হ্যাঁ, কমে ঢুকেছি।
ও, মানে এটার দাগ থাকে, মানে এটা যদি কমতে কমতে আসে তাহলে দাগ থেকে যাবে, হালকা থাকবে।
জি, হালকা থাকবে, হালকা থাকবে।
ও।
এটা যে কোনো ব্র্যান্ডের কলমেও দেখবেন হালকা থাকবে।
ও আচ্ছা।
শুধুমাত্র দাগ থাকে না হচ্ছে একটা ওই যে শীষ কলম, দামি কলম আছে, ওটার পিছনে একটা লিকুইড পানির মতো দেওয়া থাকে, শুধু ওই কলমটাই দাগ থাকে না, তাছাড়া বাকি সব কলমে একটু থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, বুঝতে পারছি।
এখন বানাতে পারবেন আপনি নিজে?
হ্যাঁ পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আমি সামনে যাই, আপনি নিজে একে একে একটা বানাবেন।